বরিশালে জমকালো আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হল কন্টেন্ট ক্রিয়েটর মিলনমেলা 2025। চলো আগাই একসাথে এই স্লোগানকে ধারণ করে 9 জুন সোমবার নগরীর 5 নং ওয়ার্ডে অবস্থিত বিনোদন কেন্দ্র রায়তা পিকনিক স্পটে বিকেল 4টা থেকে রাত 11টা পর্যন্ত এই আয়োজন করা হয়। উক্ত অনুষ্ঠানে বরিশাল বিভাগে মোট ছয়টি জেলার সর্বমোট 4 শতাধিক কন্টেন্ট ক্রিয়েটর অংশ নেয়। অতিথি হিসেবে প্রধান আকর্ষণ বর্তমান সময়ে আলোড়ন তৈরি করা থটস অফ বেল্লাল, ইউটিউবার স্বপন আহমেদ, রোমান আহমেদ, পাবেল মুন্সি, সাইফুল ইসলাম সিয়াম নেবাই সহ অন্যান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। এছাড়া দক্ষিণবঙ্গের অন্যতম অভিনেতা সাদ্দাম মাল, আলমাস, নিজাম হোসেন, সাগর, আরিফ হোসেন, আখিনুর, আবু বক্কর সহ আরও অভিনেতারা উপস্থিত ছিলেন। অনুষ্ঠানের শুভ সূচনা হয় জাতীয় সঙ্গীত পরিবেশন এর মাধ্যমে। এরপরে অতিথিদের নিয়ে কেক কাটা ও পরিচিত পর্ব পরিচালনা করা হয়। পর্যায়ক্রমে বিভিন্ন জেলার কন্টেন্ট ক্রিয়েটরদের পারফর্ম প্রদর্শন করে। এছাড়া নৃত্য ও সঙ্গীত পরিবেশন করা হয়। এরপরে সকল রেজিস্ট্রেশনকৃত কন্টেন্ট ক্রিয়েটরদের মাঝে ক্রেস্ট প্রদান করা হয়।